কার কোম্পানিতে কত টাকা স্যালারি পাওয়া যায় এবং কি কি কাজ আছে এবং আমরা এক্সপ্লোর করব পুরোটা ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, আমি ইসরায়েল ইরাক কুর্দিস্তানে থাকি। আমার মালিকের একটা কার বিজনেস আছে, ওনারা ইরাক কুর্দিস্তানে বিজনেস করেন এবং ওনার সুইডেনেও বিজনেস আছে। আমি এখানে গিয়েছিলাম, আমার কিছু পার্সোনাল কাজ ছিল, তো আমি ভাবলাম এই নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, কারণ অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে ভাই ইরাকে কার কোম্পানি কেমন হয়, কী ধরনের কাজ আছে, কত স্যালারি পাওয়া যায়। আর এখানে আপনারা কার দেখতেন, এই শোরুমে কিছু আপনার ব্র্যান্ডেড কারও আছে, কিছু পুরনো কারও আছে। তো উনি হোলসেল ব্যবসা করেন, নিউ কারও আছে। ওনার তিন চারটা ব্রাঞ্চ আছে কার কোম্পানির। তো এখানে টয়োটা কোম্পানি ব্র্যান্ডের কার আছে, জিএমসি আছে, আরও অনেক নামি দামি ব্র্যান্ডের কার আছে। আউটসাইডে আপনারা বাইরে দেখতে পাচ্ছেন, ভিতরেও আপনারা দেখুন যে এখানে কী ধরনের কার আছে। হ্যাঁ, আপনারা যেটার জন্য ইন্টারেস্টেড, বা এখানে আমাকে অধিকাংশ ইউটিউবে প্রশ্ন করা হয় যে ভাই স্যালারি বা কাজ এই নিয়ে ভিডিও বানান। হ্যাঁ, আমি ওই টপিকে যাব। তার আগে যারা আমাকে ইউটিউবে ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি, করে নিন, বেল নোটিফিকেশান নিন। আমি আরও এই ধরনের ইনফরমেশান ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আপনাদের সবার কমন প্রশ্ন যে কার কোম্পানির স্যালারি কত পাওয়া যায়। এখন আমি বিষয়টা বলি আপনাদের ক্লিয়ার করে। যারা ক্লিনার, হেল্পার এবং ক্যাশিয়ার, ম্যানেজার, ডিপেন্ড করে আপনার স্কিলের উপরে আপনি কোন ধরনের কাজ করবেন। নর্মালি যদি নতুন কোনো মানুষ এখানে কাজে আসে, তাকে হয় ক্লিনারে লাগাবে, না হেল্পারে লাগাবে, আর না হয় কার ওয়াশিংয়ে লাগাবে। তো as a general basic salary চারশো থেকে পাঁচশো ডলারের মধ্যে আপনারা স্যালারি পাবেন, এটা আইডিয়া নিয়ে রাখুন। লিগালি আপনার আইডি এখানকার থাকা দরকার, অবৈধ হলে সেক্ষেত্রে স্যালারি কিছু কম হতে পারে। আর আরও এই ধরনের ইনফরমেশন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। আর আপনারা তো দেখতে পাচ্ছেন এই যে ছোটো শোরুমে এখানে আমাদের একটা ভাই কাজ করে বিগত তিন বছর থেকে এই কার কোম্পানিতে অ্যাজ এ হেল্পার এবং ক্লিনার, সব কিছু যাবতীয় মেনটেন্যান্সের ক্ষেত্রে। তো ওনাকে পাঁচশো ডলার স্যালারি দেয়। ওনার সাথে আমার কথা হয়েছিল। তো আপনারা যারা নতুন আসবেন, হাতের কোনো কাজ জানবেন না, সেক্ষেত্রে আপনারা চারশো থেকে সাড়ে চারশো বা পাঁচশোর মধ্যে স্যালারি পেতে পারেন। আপনার অভিজ্ঞতা, স্কিলের উপরে ডিপেন্ড করে সব কিছুই। তো চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আরও এই ধরনের ভিডিও আনার জন্য একটু ছোট ভিডিওর মধ্যে এত কিছু ডিটেলসে বলা যায় না, যদি আপনারা দেখতে চান আমি বিস্তারিত আরও ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক।